টিকল করুন মেমরি না এইখানে দাঁড়িয়ে বলেছিলাম যে কালি টাকা তোলে আমি তো এইখানে দাঁড়িয়ে বলেছিলাম যে কালি টাকা তোলে কালীকে দায়িত্ব দেওয়া হয়েছে তপসিয়ার যে তৃণমূল ভবন এটা ভাঙা ভাঙা ভেঙে নতুন করে তৈরি হচ্ছে সেখানে দুশো কোটি টাকার নতুন বিল্ডিং হচ্ছে টিএমসি ফুল ফেজেড অফিস গেস্ট রুম লাইব্রেরি রুম হল কনফারেন্স হল সে যে যিনি করছেন ওখানে তাকে কালিকে টাকা তুলে পেমেন্ট করতে হচ্ছে এই অভিযোগ আমি অনেক আগে এখানে বলেছি কালির সাতটা ফাট আছে পার্থ চ্যাটার্জি অপার থেকে বেশি হাওড়া থেকে গড়িয়া থেকে নিউ টাউন থেকে সাত ফ্লাট আছে তো আমি আপনাদের আগে বলেছি আপনারা বাসি খবর বলছেন

অতএব মমতা ব্যানার্জিকে বাদ দিয়ে উনি উনার নিজস্ব কোনো কিচ্ছু নেই আর আমি নিজেও মনে করি যে মমতা ব্যানার্জি কখনোই তার ভাইপোর উপর নির্ভরশীল নন কার্বাইড দিয়ে কাঁঠাল পাকানোর মতো আমি অনেকবারই বলেছি ক্ষমতায় আসার পরে প্যারাশুটে নামা অথবা লিপ্টে ওঠা নেতা কখনো ন্যাচারাল লিডার হতে পারে না ন্যাচারাল লিডার তারাই যারা মাঠে ঘাটে সংগ্রাম করে স্রোতের বিরুদ্ধে লড়াই করতে করতে সংগ্রামটা করে তারাই যাদের ছাত্র রাজনীতির ব্যাকগ্রাউন্ড রয়েছে যুব রাজনীতির ব্যাকগ্রাউন্ড রয়েছে কৃষক আন্দোলনের ব্যাকগ্রাউন্ড রয়েছে শ্রমিক আন্দোলনের ব্যাকগ্রাউন্ড রয়েছে তারাই পলিটিক্যাল তাদের এ আলাদা স্বাভাবিকভাবে এটা আপনারা চেষ্টা করেন কখনো কখনো মিডিয়া আমি এটা কখনো বিশ্বাস করি না যে মমতা বন্দ্যোপাধ্যায় বাদ দিয়ে তার দলের কারোর অস্তিত্ব আছে আগে বলা হতো শুভেন্দু অধিকারীর অস্তিত্বটা মমতা ঘনিষ্ঠ প্রথম সারির নেতারা বলতেন এই যে লোক দেখছেন না পিছনে দিদির ছবি আছে বলে এই ছবিটা যেদিন সরিয়ে না হবে চেয়ার পড়ে থাকবে লোক থাকবে না এটা অন্য অনেকের ক্ষেত্রে প্রমাণ হয়েছে কিন্তু আমি মমতা ব্যানার্জির কাছ থেকে বেরিয়ে এসো নন্দীগ্রামে ওনাকে হারিয়ে আর এবারে উনি অনেক চেষ্টা করেছেন অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর করতে আমি মমতা মুক্ত পূর্ব মেদিনীপুর করতে পেরেছি এটা আমি প্রমাণ করে দিয়েছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাইরেও আমার সাথে এলাকার জনগণ রয়েছে টাকা করে স্কোয়ার ফিটে যে অভিযোগ কি আনবো প্রমাণ দিয়েছি সামনে তো বলছি সামনে আবার যেতে হবে কেন বাড়িতে আমি যাবো নাকি বাড়িতে পুলিশ যাবে ইডি যাবে আমি যেতে যাবো ওই ছবিটা ওনার নয় ওটা উনি বলেননি মামলা করুন না মামলা করুন আমি বলবো ওই ভিডিওটা ফরেন্সিকে পাঠিয়ে দিতে ওনার গলা থেকে কাকুর মতো ভয়েস স্যাম্পেল নিতে তারপরে যদি ভুল প্রমাণ হয় আমি ক্ষমা চেয়ে নিবো থ্যাংক ইউ আমি তো প্রমাণ দিয়ে দিই কিন্তু বলছে দেড়শো টাকা করে অন্যরা নেয় আমি আশি টাকা করে নিচ্ছি